আমি মনে করি যে এই উপদেষ্টাদের আসলে বিষ খেয়ে মরে যাওয়া উচিত। ছাত্রলীগ মিছিল করতেছে, এইদিকে যুবদলের নেতাকর্মীরা চাঁদাবাজির সিন্ডিকেটে মানুষেরকে মেরে মানুষের উপরে মানে নৃশংস উদ্যম নৃত্য করতেছে। আজকে দেখলাম যে সেই কুয়েটে যে যুবদলের কর্মী গুলি করে গুলি আপনার ইয়া নিয়ে বাগি নিয়ে গেছিলো ছাত্রদেরকে মারতে, সে গুলিতে নিহত হয়েছে। আবার এইদিকে উপদেষ্টা মাহফুজ আলম সে বলতেছে তার হাত পা নাকি বাঁধা। তো এরকম পরিস্থিতি, আবার ঢাকা বিশ্ববিদ্যালয়েও কালকে ককটেল বিস্ফোরিত হয়েছে। এরকম পরিস্থিতি দেখার চেয়ে তো আসলে মানে বিষ খেয়ে মনে হচ্ছে যে মরে যাওয়া ভালো। আমাদের যে ভাইরা এই অভ্যুত্থানে আহত হয়েছে, এই জুলাই আসছে দশ মাস গেছে, সেই ভাইরা এখন তাদের চিকিৎসা পায় নাই। তারা যে জুলাই ফাউন্ডেশনে তারা সেইখানে গিয়ে তারা বিক্ষুব্ধতা প্রদর্শন করতেছে। যারা শহীদ হয়েছে তাদের এখনও তালিকা পর্যন্ত সরকার চূড়ান্ত করতে পারে নাই। কিন্তু এই দৃশ্য দেখার চেয়ে তো মানে যদি শহীদ হয়ে যেতাম এই জুলাইয়ে সেটাই ভালো হতো। যে উপদেষ্টারা যেখানে দায়িত্ব পালন করতেছে, মানে আমি বিষ খেয়ে মরে যাব সেটা তো বলতে পারি না, মানে আমি কেন মারা যাব? আমি আমি তো আর এম্পাওয়ার্ড হইনি, আমি উপদেষ্টাও হইনি, আমাকে সরকারের কোনো জায়গা থেকে কোনো ধরনের মানে সহযোগিতা বা আমাকে শক্তিও দেওয়া হয়নি। আমি সেই জনগণের কাতারেই আছি। আমি মনে করি যে এই উপদেষ্টাদের আসলে বিষ খেয়ে মরে যাওয়া উচিত এই এইরকম পরিস্থিতির চেয়ে। দেখেন এই যে আমাদের বিশ্ববিদ্যালয়গুলো, বিশ্ববিদ্যালয়গুলোতে এখন ছাত্রলীগ আসতেছে, ককটেল ফুটাচ্ছে, ছাত্রলীগ এখন মিছিল করে যাইতেছে। তাদের টার্গেট কিন্তু ঠিক আছে যে বিশ্ববিদ্যালয়টাকে অস্থিতিশীল করা গেলে, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়, পুরো বাংলাদেশটা অস্থিতিশীল হয়ে যাবে। হ্যাঁ, পুরো বাংলাদেশে অটোমেটিক্যালি বিশৃঙ্খলা ছড়ায় যাবে। তো তারা তো ঠিকই টার্গেট করতেন। এবং আমি চ্যালেঞ্জ করে বলতেছি যে এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসু নির্বাচন, আমি যখন অবস্থান কর্মসূচি পালন করি নির্বাচন কমিশনের দাবিতে, সেদিন রাতে ককটেল ফুটিয়ে গেল, তার কয়দিন পরে ককটেল ফুটালো, গতকালকে পাশে পলাশিতে ককটেল ফুটাই গেল। তো কারা ককটেল ফুটালো এইটা কি প্রশাসন বের করতে পারলো না? বের করতে পারতেছে না? তাহলে আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশ প্রশাসন কি করে? ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো এরকম সেন্সিটিভ একটা জায়গা, গুরুত্বপূর্ণ একটা জায়গা, যেই জায়গা থেকে এই অভ্যুত্থানের সূচনা, এই জায়গা যেই জায়গাটাকে সবাই টার্গেট করে রাখছে অস্থিতিশীল করার জন্য, সেই জায়গার যদি নিরাপত্তা এই সরকার না দিতে পারে, এই স্বরাষ্ট্র উপদেষ্টা না দিতে পারে, তাহলে উনি কিসের নিরাপত্তা দিবে, কিসের কাজ করবে, কার নিরাপত্তা দিবে উনি? উনার নিজেরই তো মানে মানে নিরাপত্তা আছে কিনা সেটা নিয়ে আমার এখন মানে সন্দেহ জাগে। উনি কি কিসের কাজ করতেছে? এতদিনে তদন্ত করে বের করা যায় না?